Hello friends, welcome back to my channel Priyanka Avijit ব্লগসে তোমাদের সকলকে স্বাগত। তো তোমরা জানো আমার চ্যানেলের নামটা আমি কিছুদিন আগেই মানে কয়েকদিন আগেই পরিবর্তন করেছি। আগে ছিল Piku cooking and lifestyle vlog, আর এখন আমি সেটা চেঞ্জ করে দিয়েছি। তো অনেক দিন ব্লগ দেওয়া হয়নি, ভাবলাম এই ব্লগটা না অনেক দিন আগে থেকে পড়ে রয়েছে, দেবো দেবো করে আর দেওয়া হচ্ছে না এডিটের জন্য, মানে ভয়েস ওভার দেওয়া হচ্ছিল না এই যা। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর এই শাক বাছছি, সর্ষে শাক, এখন জানো তোমরা সিজনে সর্ষে শাক। তো দেখো বাছতে থাকি, তারপরে কথা বলছি। দেখো তোমরা, আসলে ওই দিন আমার শাশুড়ি হচ্ছে মাঠ থেকে অনেক সর্ষে শাক এনেছিল, তো আশেপাশে অনেকে দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, সেই দিনে অনেক কিছু হয়তো বলছিলাম, সেগুলো মনে পড়ছে না, তাই জন্যে আমি ভয়েস ওভারই দিলাম। আর সর্ষে শাকগুলো বাছার পর অনেকে এসে নিয়েও গেছে যে বেছে রেখেছিস বৌমা, তাহলে নিয়ে যাই কয়টা। আমি বললাম ঠিক আছে নিয়ে যাও, আমরা তো পরে খেতেও পারবো, তোমরা এখন রান্না করলে নিয়ে যাও, এই বলেই দিয়েছিলাম। তো মা বলেছিল ঠিক আছে, যে যার মতো বেছে বুছে দিয়ে দাও, আমি আবার কয়েকদিন পর কালকে না হলেও পরশু দিন নিয়ে আসবো। মা তো আবার ফুল নিয়ে কলকাতায় যায় ফুল বিক্রির জন্য, তাই জন্যে আর কি। দেখো আমি কি নিজের মধ্যে বলে যাচ্ছিলাম, আমার সেগুলো মনেও নেই। এই ব্যাপারেই হয়তো বলছিলাম, এই শাকের ব্যাপারে। তো কি বলবো, এখন না ভালো লাগে না, ভালো লাগে না বলতে আর কি বলবো, নিজের মতো থাকি একা একা, ভালো লাগে না। একা মানুষ একটা কতক্ষণ থাকতে পারে বলো? তো যাই হোক,
এই দেখো কত শাক, এই যে বেছে বেছে রাখছি। তো আমি শাক বাছতে থাকি আর তোমরা ততক্ষণ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো, ঠিক আছে? তারপরে আবার আসছি এক্ষুনি। তো এই মাত্র এই ঝুড়িটার এক ঝুড়ি বেছেছি, আর বাদবাকি শাকগুলো হচ্ছে দেখাচ্ছি বাছার পর, ঠিক আছে। আর
যে শাকগুলো বেশি ছিল ওই শাকগুলো কি করেছি, ও আশেপাশে দু তিনজনকে ভাগ ভাগ করে দিয়ে দিয়েছি, আবার আমার শাশুড়ি পরে নিয়ে আসবে তাই। আর এখন যাবো আমি রান্না করতে।
তো সেই ভিডিও তোমাদের সাথে তো দেখাচ্ছি, পুরো ব্লগটাই দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। আর কি বলবো, এখনও ভাবছো সোয়েটার পরে আছি, 10টা 10:30 বেজে গেছে। গ্রামের দিকে যারা থাকো তারা জানো এত ঠান্ডা, সোয়েটার খোলা যায় না। তো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। দূর বাবা, নেক্সট ভিডিও।
এখন আমি যাই দেখি ব্যাক সাইডটা আমাদের বাড়ির, তোমাদের একটু দেখিয়ে দিই। আর মাঝে মাঝে যে আওয়াজ হচ্ছে না, বাড়ির পাশে কাজ হচ্ছে, আমাদের বাড়িতেও যেমন কাজ হয় ওদের বাড়িতেও তেমনি কাজ হচ্ছে, বাড়ির কাজ, তো সেই জন্য ঠুক টুক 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 করে আওয়াজ হচ্ছে। আর এই যে সমস্যা আর কি বলবো। তো এই দেখো বাড়ির পেছনে দেখো পুরোটাই মাঠ, বাড়ির সামনে রাস্তা, তারপরে ঘর বাড়ি, আবার মাঠ, আর বাড়ির পেছন দিকে তো মাঠ। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, একটু দেখাই। তোমরা আগে যারা পুরোনো ভিডিও দেখতে তারা জানো, সবটাই জানো। নতুন যারা সাবস্ক্রাইব করেছো তাদের জন্য, নতুন বন্ধু যারা হয়েছো আমার। তো এবার আমি যাব জল আনতে। তো গেলাম জল আনতে। আমাদের ঘরের সামনে দেখো মেন রোড, আর রোডের সামনেই ওই দেখো স্ট্রেট দেখা যাচ্ছে আমার মানে ওড়নাটা, মানে গামছা দিয়ে যেটা পরে গেলাম, ওইখানেই আমি জল ভরছিলাম। তো আর কি বলবো, জল আমাদের এত সুবিধা, মানে রাস্তার এপার থেকে ওপার খুব কম মানুষেরই কিন্তু এরকম হয়, যেটা কিনা আমার খুব ভালো লাগে। আর রাস্তা থেকে দেখো গাড়িগুলো কেমন স্পিডে যাচ্ছে আসছে, মানে যাচ্ছিল আস্তে আস্তে, এখন গাড়ি তো আসতে যায় না মেন রোড দিয়ে। আর তার মধ্যে আমি এডিটের সময় একটু স্পিড দিয়ে দিয়েছি, দেখেছো কীরকম স্পিডে যাচ্ছে। আর কুকুরটাও গেল কেমনি স্পিডে, তো আমিও দেখো কি জোরে জোরে টুক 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 করে হেঁটে হেঁটে আসছি। তো এগুলো বেশ ভালো লাগে। তো সাউন্ডগুলো একটু মানিয়ে নিও, কিছু করার নেই, আওয়াজগুলো আসছে। তো এবার আমি যাব শাক ধুতে, তো চলো যাওয়া যাক। আমি গেলাম হচ্ছে আমাদের এখনও ঘরের কাজ কিচ্ছুই হয়নি, জানি না কবে শেষ হবে এই কাজ। তো এসছিলাম কলপাড়ে শাকটা ধুতে, আর তারপরে দেখছি সবজিওয়ালা যাচ্ছে। তো এবার সবজিওয়ালা যাচ্ছে, ভয়েস ওভার দিতে দিতে এত হাই উঠছে আর কি বলবো। তাই সবজি কিছু কয়েকটা কিনে নিলাম, কারণ সেই দিন না যতদূর মনে পড়ছে শরীরটা খারাপ ছিল, আর হাটে যাওয়া হয়নি। আর হাটে না গেলে প্রবলেম হয়ে যায়, সপ্তাহে একদিন অন্তত আমি হাটে যাই, বাজার করে নিয়ে আসি।
তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এটা হচ্ছে নান্দার উপর উনুন। নান্দা মানে অনেকে জানো, সেটা ওই যে গরুর খাবার দেয় না, ওই সিমেন্টের গোলা বড় গোল গামলা মতো থাকে, ওটারে কয় নান্দা। ওই নান্দার উপর আমার শাশুড়ি বানিয়েছে উনুনটা। আর সত্যি কথা বলতে একবার ধরে গেলে একটা কাঠেও জ্বলে, খুব ভালো আগুন জ্বলে। আর হচ্ছে মানে কি বলবো, দারুণ জ্বলে। আর ধরে গেলে তো সেই রান্না করতে। এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি কাঁচা টমেটো সেদ্ধ দিয়ে, আর বেগুন, আলু, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, ধনেপাতা, আদা রসুন এপারে কেটে রাখছি। এগুলো করব হচ্ছে ভাজা। ভাজা মানে আলু আর বেগুনগুলোকে ভেজে নিয়ে মানে তরকারি করব ভোলা মাছ দিয়ে। আর এটা হচ্ছে সর্ষে শাক, তোমরা তো দেখেছিলে, বেছে রেখেছি। এটা দিয়ে এখন মানে কি করব, মানে এর যেটা রস সেটা বের করে নিতে হয়, তাহলে নাহলে তেতো লাগে হালকা। তো রসটা পুরো চিপে একদম শাকটার একদম ছাতু ছাতু বানায় ফেলতে হয়, তাহলে তেতো লাগে না। আর যদি একটু বুড়ো ধরনের পাতা হয় তাহলে কুচিয়ে নিতে হয়। আর এটাতে এখন কচি, এখন সব নতুন নতুন উঠছে, তাই এটা কুচাতে হবে না, এরকম শুধুই চিপে নেবো। আর ধুয়ে এনেছি, দেখো ধুয়ে বেছে রেখেছি। তো দাঁড়াও দেখা হচ্ছে, দেখো মানে শাকটা এ করার মানে নিগড়ানোর পর দেখা হচ্ছে। ওই যে ঠিক গায়ের যত জোর আছে চিপতে হবে, চিপে একদম ছাতু ছাতু গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। আর হচ্ছে রসটা ওটা ফেলে দিতে হবে। বিশাল ঝাঁঝ হয় সর্ষের, জানো তো ঝাঁঝ কেমন, এমনভাবে হচ্ছে না, আমি নিচে রেখে এই করে দেখাচ্ছে। দেখো চিপতে চিপতে এরকম ফেনা বেরিয়ে যাবে। আর বিশাল ঝাঁঝ, এইরকম জল, পুরো জল দেখো, দেখতে পাচ্ছ কত শাক কইটুকুনি হয়ে গেল। আরও করতে হবে, কুচিয়ে নিলে তাড়াতাড়ি হয়, শুধু কুচাইনি বলে তাই। তারপরে এরকম চিপে চিপে আর একটা জায়গায় এরকম রাখতে হবে। দেখো পুরো কাড়া লাগছে, মানে কাড়া খাওয়ায় রোগ ব্যাধি হলে। ভাতে ফ্যান করার জন্য দিয়ে দিয়েছি। এদিকে শাকগুলো আমি নিগড়ে নিয়েছি, রসটা ফেলে দিয়েছি। আর এদিকে তেল গরম হয়ে গেছে, মাছ ভাজবো। মাছ বেশি নেই আজকে, যা ছিল তাই দিয়েই করব।
বেশি মাছ হলে না শাকের তরকারি বেশি ভালো লাগে। আর এই শাকের তরকারিতে একটু ফ্যান দিতে হয়, মানে যেগুলো হালকা পাতলা শাক একটু জল দিলে মানে চিপে চিপে থাকে সেগুলোতে একটু ফ্যান দিতে হয়। তো আমি ফ্যান দিইনি, সেদিন ফ্যান রাখা হয়নি আমি, তাই দেওয়া হয়নি। তো তোমরা একটু ফ্যান দিয়ে, সবটাতে না, কিছু কিছু ক্ষেত্রে। তো এবার আমি একটু রঙ্গ তামাশা করছিলাম হয়তো নিজের মধ্যে, দেখো পাগল, মাঝে মাঝে একা একাই থাকি তো মাঝে মাঝে এরকম পাগলামি করি।
উনুনে রান্না তাড়াতাড়ি হয়, স্বাদও ভালো হয়, উপকারী। আর গ্যাসের রান্না অবশ্য স্বাদ হয় গ্যাসেও, কিন্তু উনুনে উপকারী আর তাড়াতাড়ি হয়। মাংস টাংস একটু বেশি ভালো হয়, ফোটে ভালো। তো উনুনে রান্না করতে শীতকালে তো এমনি গরমকালে অত ভালো লাগে না, কষ্ট হয়, শীতকালে খুবই ভালো লাগে। আর এখন রান্না করে করে অভ্যাস হয়ে গেছে তো, এখন মনে হয় উনুনে রান্না করলেই ভালো।
তোমরা কারা কারা গ্যাসে করো বা উনুনে রান্না করো কমেন্টে জানাও, আর কোনটায় রান্না করতে বেশি ভালো লাগে, গ্যাসে না উনুনে?
তো তেল গরম হয়ে গেছে, এবার আমি ফোড়ন দিয়ে দিলাম রাঁধুনি। তারপরে এবার ভাঙা মাছটা দিয়ে দিলাম। সত্যি কথা বলতে একটা মাছই ছিল আর অল্প শাক, মানে মাছ যত বেশি হবে শাকের তরকারি বেশি ভালো লাগে, আগেও বলেছি। তবে আমি হলাম প্রিয়াঙ্কা, আমি সব কিছুতেই মানিয়ে নিতে পারি, সে যা কিছুই হোক, রান্না বলো আর যাই বলো। তো জলটা ফুটে গেছে, এবার আমি দিয়ে দিলাম নুন। নুন দেওয়ার পর দেবো হলুদ, দিয়ে একটু ঘেটে নিয়ে এবার আমি দিয়ে দেবো শাকটা। শাকটা তো জানলে কি করে প্রিপেয়ার করলাম। তো এবার যে যে পরিমাণে ঝাল খাও দিয়ে দিও কাঁচা লঙ্কা। এই জলের বদলে তোমরা যদি ফ্যান দিতে সর্ষে শাকের ক্ষেত্রে ভালো হতো। সর্ষে শাক বলো, লাউ শাক বলো, বা যারা ফুরুল বা ধুন্দুলের তেতো করো, তেতো করে দেখবে ওই ফ্যানের বদল, এই জলের বদলে ফ্যান দেবে, দেখবে বেশি টেস্ট হবে। তো যাই হোক, আমার হয়ে গেছে শাকের তরকারি। আর তোমরা এরভাবে খেয়ে দেখো আর জানিও কেমন লাগলো। এরপর বোধহয় আমি সেদিন স্নানে গেছিলাম, তাই সব জোগাড় যন্ত্র করছিলাম, জামা কাপড়, তেল, ফেস ওয়াশ, সাবান টাবান নিয়ে। তারপর স্নান টান করা হয়ে গেছে। আবার শীতকাল জানো তো, মানে এটা ওটা সেটা মাখতে হবে, নাহলে ভূতের মতো দেখাবে, এমনিতেই তো ভূত। তাই যাই হোক, প্রথমে আমি ক্রিম মেখে নিলাম একটু, আর তারপরে ক্রিম টিম মাখা হয়ে গেলে বডি অয়েল টয়েল আগে মেখে নিয়েছিলাম, যেহেতু ফুল হাতা নাইটি পরবো তাই। তো এবারে মাথাটা আঁচড়ে নেবো, নিয়ে সিঁদুর পরতে হবে, তারপরে পুজো দেবো মনে হয় সেই দিন, যতটা মনে পড়ছে। ঠোঁটে ভেসলিন লাগাও, মুখে ক্রিম লাগাও, গায়ে বডি অয়েল লাগাও, কত কিছু শীতকালে বলো ঝামেলা, আর কি বলবো। যাই হোক, তো মাথাটা ভালো করে আঁচড়ে নিলাম। দিন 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 কি মানে এখন মনে হয় আমি ন্যাড়াই হয়ে যাচ্ছি, এতই চুল উঠছে আর তেমনি খুশকিও হয়েছে মাথা, আমি জানি না কি করব। তার জন্য একটা শ্যাম্পু কিনেছি, তাও কমছে না, কি বলবো। তো এবারে একটু সিঁদুর পরে নিলাম।
তো যাই হোক, নিয়ম মানলে অনেক, না মানলে নেই। তাই যা আর কি মাথায় আসে, মন থেকে যায়, সেটুকু নিয়মই মানলাম আর মানি। তো একটু ক্যামেরা তো, তাই একটু নাটক দেখিয়ে দিলাম। তারপরে কয়টা শাড়ি ভাঁজ করবো, ধুয়েছিলাম সাবান দিয়ে আগের দিন, তো তাই জন্যে ভাবলাম ভাঁজ করেই নিই, তারপর না হয় পুজোটা দেবো। সেই তো এগুলো ধোয়া শাড়ি, তা ছোঁয়াছুঁয়ির কোনো ই নেই। তো এখন আপাতত আমরা এই ঘরটার মধ্যেই থাকি, প্রায় 2 বছর হতে যায় আর কি থাকি। বড় ঘর জানি না কবে কমপ্লিট হবে, হয়তো পুরোপুরি কমপ্লিট হবে না, তার আগে আমাদের কি বলবো, প্লাস্টারটা আর মেঝেটা ঢালাই অবস্থা এতটা হবে, ততটা হয়ে আর কি থেকে যাবে। তার কিছু মাস পর হয়তো কাজ হবে, যতটা আর কি এতদূর জানি এতদিনে। আর তার মধ্যে আমাদের ও চলে আসবে, মানে আমার হাজব্যান্ড। তো এবার আমি পুজো দেবো, ঠাকুর বাসন ধুতে নিয়ে যাচ্ছি। আর এটা দেখো আমাদের গাছের জবা, তো আগের দিনের বলে কেমন একটা লাগছে, কিন্তু ফুটলে এত সুন্দর লাগে কি বলবো। তো আমি ঠাকুরের বাসন ধুয়ে নিয়ে এসেছি, এবার পুজো দিয়ে দিয়েছি। ঠাকুর বাসন ধুয়ে, মানে পুজো দিয়ে দিয়েছি বলতে দেবো আর কি, আসলে আগের ভ্লগ তো, তাই হুট করে একটা বললেই হলো। তো দেখো আমি কেন এখানে পুজোটা দিই, যেখানে আমরা আছি সেখানেই ভগবানকে রেখেছি। একটা ট্রাঙ্কের উপরে প্লাস্টিক পেতে। আমি কিন্তু লক্ষ্মী পুজো এখানেই করেছি, মানে যা যা পুজো দিই এখানেই করছি। কারণ দেখো আমরা 2 বছর 2.5 বছর ধরো এখানে এই ঘরটায় থাকবো, ততদিন কি ঠাকুরকে না খাইয়ে রাখবো বলো, কোথায় ফেলে রাখবো? তার থেকে বরং আমরা যেরমভাবে আছি ওরাও থাক না। মন থেকে তো দিলে শুনেছি সব কিছুই সমান হয়, তাই জন্য ভেবেছিলাম যে আমরা থাকবো আর ওরা এরকম না খেয়ে থাকবে। তো এইভাবে আমি আমার শাশুড়ি মাকে বলেছিলাম যে মা আমরা এভাবে আছি, ওদেরকে এখানে রাখি না, মানে সেই তো একই হলো বলো, কিছু তো হবে না তাই না? ও যদি আমি মন থেকে পুজো দিই তাহলেই তো হবে। তো যাই হোক আমি পুজো দিচ্ছিলাম। তো বিয়ের আগে বাপের বাড়িতে হরিগুরুচাঁদ শান্তিমাতা ছিল না, এই বাড়িতে এসে এদের ধর্মে রয়েছে, তো ভগবান তো একই না, তাই আমি সবাইকে সমানই দেখি, বাবা মা তো একই হয়, সেরমভাবেই পুজোটা দিই। তো আমি মন থেকেই দিই, আমার কোনো অসুবিধা হয় না।
তাই জন্যই বলা আর কি যে ভগবানকে যদি বিশ্বাস করো তাহলে বিশ্বাস করো যে সবাই একই, আর যদি না করো সেটা মনের ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, বুঝলে। তো আমার ছোটোর থেকে পুজো দিয়ে আসি তো, তাই পুজো না দিলে না কেমন একটা লাগে, সত্যি কথা। আমি না বিয়ের আগে উলু দিতে পারতাম না, তাই শ্বশুরবাড়ি এসে অনেকে অনেক কথা শুনিয়েছে পাড়ার লোক আর আত্মীয়র মধ্যে, তাই খুব কষ্ট লাগতো, খারাপ লাগতো। আস্তে আস্তে যা পারি তাই দিই, দিতে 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 এখন তাও একটু আধটু হয়। তো যাই হোক, যতই যা করো শ্বশুরবাড়িতে বা শ্বশুরবাড়ির পাড়ায় কোনোদিনও মন পাবে না, এটাই হচ্ছে বাস্তব কথা। তো যাই হোক, পুজো টুজো দিয়ে আমি প্রণাম করে নিলাম, আর তারপরে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও দেখো এবারে কত সুন্দর লাগছে, দেখো। খারাপ লাগছে কি? একেবারে না দেওয়ার থেকে এরকমভাবে দেওয়া ভালো না? কি বলো তোমরা? তোমরা কমেন্টে মতামত জানিও।
তো পুজো টুজো দিয়ে দিলাম, এইবারে খাবো। অনেকটা বেলা হয়ে গেছে। যেদিন ভাবে আজকে তাড়াতাড়ি হবে সেদিনই দেরি হয়, আর যেদিন ভাবে আজকে দেরি হবে সেদিনই কাজ তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো এবার খেতে হবে, খিদে পেয়ে গেছে।
তো দেখলে একটু কি রান্না করেছিলাম রান্নার সময়, আর সেই শাকটা দিয়ে আগে একটু খেয়ে খাচ্ছিলাম, তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই যে কেমন লাগলো। তো সত্যি শাকের তরকারি হলে না মাছ মাংস বাদ, এরকম এত অমৃতের মতো লাগে আর কি, আর হেলদিও। তো আমার খুব ভালো লাগে, যে কোনো শাকই খেতে ভালো লাগে, জানি না কেন। তো খাচ্ছিলাম, ভালোই লাগছিল বেশ। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থেকো, ভালোবাসা দিও, আর পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করে দিও, ঠিক আছে?
তো খাওয়া হয়ে গেছে, কাজ বাজ হয়ে গেছে, মোটামুটি সব কিছু কমপ্লিট। আর ব্লগটা বাড়াবো না, এ অবধি থাক। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগ বা যে কোনো ভিডিওতে, ইন্টারেস্টিং ভিডিও। তো তোমরা যারা যারা আমার চ্যানেলে আর পেজে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। আর সবাই ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।